তাই আমি বলতেছি তাদের ফাঁসি হোক, যারা যারা মারছে ওদের কঠিন থেকে কঠিন বিচার হোক, তাদের রিমান্ডে নেওক 1 মাসের জন্য, তারপরে ওদের এমন শাস্তি দেওক যারা সামনে আর না করতে পারে এরকম কেউ। আর বাংলার বুকে চাঁদাবাজির জন্য কেউ যদি কার বাবা না হারায়, আমার মতো কেউ যদি এতিম না হয়, কার মা সন্তান যদি না চলে যায়, কার বোনের ভাই যদি না হারায়।
আমাদের পরিস্থিতি আমরা জেলে মাছ ধরি, মাছ বেচা কিনা করি, করার পরে আল্লাহ এই দিয়ে এই আর কি সংসার চালায়।
তো আমি বললাম যে কেন মামলা হচ্ছে না এখনো? পরে বলছে যে আমরা প্রসেসিং করছি। আমি কিসের প্রসেসিং করছেন আপনারা? তো আমার মা গেছে, আমার মা বাদী হয়ে আমরা মামলার সব কিছু রেডি করছি। রেডি করার পরে পরের দিন 11:30টার সময় একটা স্ক্রিপ্ট দেওয়া হয় আমাকে, বলছে যে আপনি এটা পড়েন আর কোথায় কোথায় মিসিং আছে আমরা সেটাকে ইনক্লুড করব, আপনি একটু এটা পড়েন। পরে আমি ওটা পড়তেছি পড়তেছি, পরে দেখি যে অস্ত্র দিয়ে যে আমার মামাকে আঘাত করা হয়েছে, যে গুলি করা হয়েছে এখানে, তারপরে এখানে মানে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, তারপরে এই যে ঘেরিতে আপনার পুরো ক্ষত বিক্ষত করা হয়েছে, এবং হচ্ছে এই যে মানে ইট দিয়ে থেতলাই গেছে, এই পাশটা থেতলাই গেছে, তারপরে যে পাথর দিয়ে মারছে, এগুলো কিছুই তারা উল্লেখ করে নাই। পরে আমি বলছি যে অস্ত্র দিয়ে মারছেন এবং অস্ত্র স্পটই কিন্তু সেনাবাহিনী পাইছে, এটাও তারা উল্লেখ করে নাই। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে আমরা এটা উল্লেখ করছি, কিন্তু আপনি এটা পড়েন ঠিক মতো। আমি পড়ার পরে আমি আবার ছবি তুলে রাখছি। ছবি তুলে রাখার পরে আমার মাকে আমাকে বের করে দিয়ে, সবাইকে বের করে দিয়ে আমার মাকে একা রাখছে। এবং তখন ওখানে আরেকটা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, ওনার কথাগুলোই কেমন জানি লাগছে আমার। উনি কথা আসলে একটা মায়া সহিত কথা বলবে, যেহেতু এখানে ভিডিও সব ভাইরাল হয়ে গেছে, কিন্তু ওনারা কি করছে, ওনারা আমাদের উল্টো আমাদের চার্জ করে। তো আমার মা করছে কি, ওই ওনারা রেডি করা ছিল স্ক্রিপ্ট, রেডি করার কারণে ওই স্ক্রিপ্টে আমার মাকে সিগনেচার দেওয়া হয়েছে, যেখানে যারা যারা ছিল আসামি, মূল আসামি, তাদেরকে ওখানে দেওয়া হয় নাই। এবং আপনারা একটা জিনিস দেখবেন, খেয়াল করবেন, যখন ভিডিওটা ওই যে মারা যাওয়ার পরে যে ভিডিওটা, এই যে লোকটা আপনার, এই যে ইন করা যে লোকটা, এই লোকটাকে একটু অনেক পর্যবেক্ষণ করবেন। এই লোকটা কিন্তু অনেকটা এই যে শেল্টার দিছে, যারা মানে আটকায় রাখছে, যারা আমার মামাকে মারছে তাদের কিন্তু উনি শেল্টার দিছে। উনি একটু খেয়াল করে দেখবেন, সবাই একটু জুম করে দেখবেন, এটা খেয়াল করবেন। এই লোকটা অনেকটা শেল্টার দিছে ওদের। এবং ইনি মানে সবাইকে সাইড করছে, সাইড করে করে যারা যারা মারছে আমার মামারে, তাদেরকে উনি সুযোগ করে দিছে যেন মারতে পারে। তো আমি চাচ্ছি এটা যেন দৃষ্টান্ত শাস্তি হয়, এমন শাস্তি হয় যেন পুরো পৃথিবী, পুরো বিশ্ব কেঁপে ওঠে যে না, এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে।
সোহাগ তার আদব কায়দা বুঝলেন, খুব যথেষ্ট, আচার ব্যবহার খুব ভালো, সব মানুষই এর কথা শুনলে আশ্চর্য হয়ে যায়। তারপরে আরে ভালোবাসে, এ যদি এখানে বসে তো এই এলাকার লোকজন আপনার টাকা দেয় না, তাকে চা পান খাওয়ায়। তারপরে এই দান সদগায় এই একটা মসজিদ আছে, এই মসজিদে আমার মনে হয় 1 লক্ষ টাকা, 1 লাখের উপরে টাকা দিচ্ছে। এই কিছুদিন আগেও সভাপতির বলছে কাল কইলে যে সোহাগ আমার ফোন দিয়েছে যে মামা টাকা নিয়ে নেন, 25,000 টাকা না 40,000 টাকার কথা বললে যে টাকাটা নিয়ে নেন, আমার কাছে তো টাকা থাকবে না, মনে থাকবে না। তা ও আবার বলছে যে কাজ আমাদের শুরু হয় নাই, কী কাজ করে মসজিদে, যখন শুরু হইবে ওই টাকাটা সেই সময় আমি নিয়ে যাবো, আমার থাকলে ভাঙ্গা যাইবে বলছে সভাপতি।
আচ্ছা,
আমার ভাই অনেক ভালো ছিল, যা মুখের ভাষায় বলা যায় না। আমার ভাইয়ে অনেক গরিবের জন্য, অনেক ইয়ের জন্য ঝাঁপাইয়া পড়তো, নিজের জীবন দিয়ে হইলো এ করতো, নিজের দিকে তাকাইতো না। মানুষ কেমনে ভালো থাকবো, কেমনে ইয়া করবো, এই সব সময় চিন্তা করছে, নিজের চিন্তা কোনো সময়ই করে নাই, শুধু মানুষের চিন্তা করছে, মানুষ কেমনে ভালো থাকবো, দুবেলা খাইতে পারবো, দুবেলা ইয়া করতে পারবো, কিন্তু নিজের চিন্তা নিজের ইয়া কোনো সময়ই করে নাই।
এই তারপর এখানে সোহাগ এই একটা মেয়ের বিবাহ গরিব পরে, তো হ্যাঁ যদি চায় হাত পাতে ধরেন 5,000 দিক, 10,000 দিক, 20,000 দিক দান করে। এই পক্ষে ছেলে খুব যথেষ্ট ভালো, যথেষ্ট ভদ্র, তার মতো নামাজ তো সোহাগ করে। হ্যাঁ, চাপ দাঁড়িয়ে আছে, বুঝলেন, নামাজ রোজা। আর এখানে আমরা এই মসজিদে প্রতি বছর রোজার মাসে তে 5-6 হাজার টাকা দেয় এখানে কদর পড়াইতে। তারপর আপনার বেতন টাকাও, খতিবের বেতন টাকাও দেয়। এই মায়ের জানাজা পড়ছে, হ্যাঁ, আমার জেঠুনের এই আপনার মুন্সিরে 2,000 টাকা দিচ্ছে। এটাও আপনারা জানিয়ে দেখেন, 2,000 টাকা দিচ্ছে, জানাজা পড়ছে, এই তা দোয়া দুধ পড়াইছে 2,000 টাকা।
২,০০০। হুম হুম হুম
এইরকম ছেলে অত্যন্ত ভালো, আপনারা জানিয়ে দেখেন গ্রাম।
হুম, সেটা না, এখন ব্যাপার হচ্ছে যে তার সাথে যে ঘটনাটা ঘটলো, আপনারা সরকারের কাছে কি দাবি করেন?
হ্যাঁ, আমি সরকারের কাছে দাবি করি এইটাই, এই ছেলের শুনেন টাকা পয়সা এ মনে করে না কিছু, সে বাড়ি গাড়ি করে নাই, করলে করতে পারতে, আল্লাহ দেশ হাত দিলে তো আবার এ মানুষের ই করছে, খেজমতি করছে।
হুম হুম হুম
তাই এখন কথা এলে এই তার দুইটা বাচ্চারা কি আছে, এই বাচ্চা দুইটার জন্য যে কিছু সরকার, এই সরকার যে এগোর জন্য কিছু করিয়া দেয়, যারা থাকার মতন স্থান থাকে এবং তার যে কোনো অসুবিধা হয় না, লেখাপড়া করতে পারে।
হুম হুম
আর এই সোহাগের যারা মার্ডার করছে এইগুলো আমি সূক্ষ্ম বিচার চাই অল্প দিনের ভিতর, তাই আদৌ তাকে যেন ফাঁসি হয়।
জি
এইভাবে মার্ডার আমি আর কখনো দেখি নাই যে পাথর মারিয়া যে মার্ডার করে, আমি আর কখনো দেখি নাই। আমি এই দেখলাম আমার বয়স, আমি আর দেখি গুলি দিয়ে মারে, কোনো ফায়ার করে, জবাই দিয়া কল্লা ফালাই দেয়, আমি এই দেখছি, আমি এইরকম দৃশ্য আমি আর দেখি নাই।
জি
ব্যবসাটা করে অনেকদিন ধরে ব্যবসা করে, ব্যবসার একটু আয় উন্নতি ভালো, এই ভালো থাকার কারণে ওরা আর কি এই ভালোটা চাচ্ছে না। চিন্তা করছে সোহাগ ভালো হয়ে যাইতেছে, টাকা একা একা কামাইবে, এই জন্য আর কি মানে ওরা চাপ সৃষ্টি করেছে আমাকে 2 লাখ টাকা দেবা, হ্যাঁ, নাইলে আমাদের এই ব্যবসার মানে একটা প্রতি মাসে 2 লাখ টাকা দিতে হইব।
হুম হুম ২ লাখ কি এককালীন না প্রতি মাসে? প্রতি মাসে ২ লাখ টাকা সে আয় করতে পারে? সোহাগ ভাইয়ের কি 2 লাখ ইনকাম হয়?
হ্যাঁ, এখন বাঙালি ব্যবসা তো, আর ওরা তো ওর চাপ সৃষ্টি করছে, ওরা টাকা মানে ওরা ওই জায়গায় উৎখাত করার জন্য, মানে এই মানে যেটা না পারবে কারণ এইটা তো খুব জোরপূর্বক করতে এটা তোর দিতে হবে, ও পাইব কই?
ও জি।
ও যে না ভাই 2 লাখ টাকা আমি দেবো কোত্থেকে, আমার ইনকাম কত? আমি যদি তোমার 2 লাখ টাকা দিই, আমার তো দেশ থাকার কোনো স্থান নাই, তাহলে তুই না থাকলে দোকান থুয়ে যা, মানে তুই দোকান থুই কই তালা দিয়ে থুইছে দোকান।
মানে তাদের উদ্দেশ্য ছিল তাকে উৎখাত করা।
হ্যাঁ, উৎখাত করার। তাহলে তুই এই জন্য ওই দোকান তালা দিছে, এই দোকান তালা দিছে। এবার তো ও আবার ফিরে ফোন দিছে, দোকান তালা দেওয়ার পর তো বাসায় আসে, তারপর ফোন দিছে আপনি এদিকে আসেন, ওই যে রাকেশ ছেলেটা ডাক দিছে, ফোন দিছে যে তুমি এদিকে আসো, এটা বইয়া এটা মীমাংসা করে দিই। এই তো বইয়া মীমাংসা করে দিয়েছে একবারে, জীবনের তরে মীমাংসা হ্যাঁ।
শেষ।
আর চাই তো ভালো একটা বিচার, যেরকম এরম এরম মানুষের মানুষ মারে না, যত শত্রু হোক, বুঝেন না, আর যত শত্রু হোক এরম মারতে পারে না, মারলে একজনে মারে, এরম শাস্তি দিয়ে মারা উচিত না। আর ভালো কঠিন বিচার হইব যেন মানুষ আবার হারিয়ে যায়, এরম যেন না হয়।
আমি বলতে চাই, এই যে মারছে পাথর চাপা দিয়া, এরম যেন কেউ কেন যেন মারে না, যারা মারছে থাকুক যেন কোরস পার যেন হয় যেন।